আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের জেয়ারা ভিসা সম্পর্কে আপনাদেরকে যে তথ্যটা দিব বা যে আপডেট নিউজটা জানাবো আপনাদেরকে, দেখেন আমরা সরাসরি সৌদি গভর্নমেন্ট থেকে যে নোটিশগুলো পেয়ে থাকি বা যে বিজ্ঞপ্তিগুলো পেয়ে থাকি, জাওয়াজাত থেকে যে ইনফরমেশনগুলো পেয়ে থাকি, সেগুলো আমরা আগের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি বা স্ক্রিনশট দিয়েছি। তো এই ভিডিওতে আমরা জাওয়াজাত থেকে কোনো নিউজ পাই নাই, জাওয়াজাত থেকে এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই। তবে আমরা যেটা ধারণা করতেছি এটা টেকনিক্যালি কোনো প্রবলেম হইতে পারে অথবা সিস্টেমের, এদের যে অনলাইন সার্ভার সিস্টেমের কোনো প্রবলেমের কারণেও এই সমস্যাটা হইতে পারে। বর্তমানে যারা চেম্বার জমা দিতেছেন, চেম্বার হইতেছে, তাদের কিন্তু ভিসা দিতেছে না। সৌদির যে বিশেষ করে যে জেয়ারা ভিসাগুলো আছে, আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে আপডেট জানিয়েছি জেয়ারা ভিসা চালু হয়েছে। সিঙ্গেল এন্ট্রিতে আপনারা তিন মাসের জন্য আনতে পারবেন, পরবর্তীতে দুইবার, সর্বোচ্চ দুইবার মেয়াদ বাড়াইতে পারবেন। তো সেই ভিসাটা কিছুদিনও দিছিল, কিন্তু গত দুই দিন ধরে, গতকাল এবং এর আগের দিন থেকে এই ভিসাটা দিতেছে না। এখন দেখেন এখানে যে নোট করার মতো যে বিষয়টা, যদি এটা কোনো সাময়িক সময়ের জন্য বন্ধ করে সৌদি গভর্নমেন্ট থেকে, তাহলে আমাদেরকে একটা মেসেজ দেয় বা আমরা মেসেজটা পাই জাওয়াজাত থেকে, আমরা জাওয়াজাতের সিস্টেম থেকে মেসেজটা আমরা পাই এবং আমরা সেটা স্ক্রিনশট আপনাদেরকে শেয়ার করতে পারি। কিন্তু জাওয়াজাত থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা দেয় নাই, কোনো নিউজ আসে নাই, কোনো নিউজ আমরা পাই নাই, কিন্তু ভিসা পাইতেছি না। তো এই জন্য আমরা ওইটা ধারণা করতেছি, আমাদের যে ধারণা হইতেছে ওইটা হয়তো টেকনিক্যাল প্রবলেম বা সিস্টেমের কোনো প্রবলেম হইতে পারে। এমত অবস্থায় আপনার করণীয় কি? এমত অবস্থায় আপনার জন্য করণীয় এইটাই, আপনি বর্তমানে নিউট্রাল থাকা। কেন নিউট্রাল থাকা? আপনার যদি পরিবার সৌদি আরবে ইমার্জেন্সি আনার কোনো প্রয়োজন হয়, তাহলে আপনি দ্বিতীয় বিকল্প হিসেবে উমরা প্যাকেজ অবলম্বন করতে পারেন, এবং যদি কিছুদিন পরে আনলে হয় তাহলে আপনি আপাতত নিউট্রাল থাকতে পারেন, কারণ এটা যেহেতু অফিসিয়ালভাবে কোনো নিউজ দেয় নাই সেহেতু এটা কোনো প্রবলেম না, হয়তো দুই চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে ওইটা সিস্টেম ওকে হবে এবং ভিসা দিবে। কিন্তু এই যে একটা প্রবলেম, এই প্রবলেমটার কারণে অনেকে বলতে পারে ভিসা বন্ধ হয়ে গেছে, তাহলে এই সিস্টেমে হবে না, ওই সিস্টেমে আমরা করে দিব, এত টাকা লাগবে। ওই ধরনের কোনো অফার আসলে বা প্রস্তাব আসলে আপনারা ওইখান থেকে দূরে থাকবেন। বিশেষ করে আমরা আপনাদেরকে সর্বদা কন্টিনিউ আমাদের চ্যানেলে প্রত্যেক দিন আমরা এই ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, এখনই করেন, কারণ সর্বপ্রথম আপনি আপডেট সৌদি আরবের যে কোনো আপডেট নিউজ পেয়ে যাবেন। তাই আমি আমার ব্যক্তিগত মত থেকে আপনাকে রিকোয়েস্ট করব, একটু অপেক্ষা করেন, চার পাঁচ দিন, সাত দিন, দশ দিন এরকম অপেক্ষা করেন, তার পরবর্তীতে আপনি জেয়ারা ভিসার জন্য আবার অ্যাপ্লাই করেন। বর্তমানে ভিসা দিতেছে না, ভিসা হইতেছে না, এইটাই সর্বশেষ আপডেট, এবং যখন চালু হবে তখন আমরা সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর এখানে আরেকটা বিষয় হলো, যেহেতু অফিসিয়াল কোনো নিউজ দেয় নাই, অফিসিয়াল কোনো চ্যানেল থেকে আমরা নিউজ পাই নাই, সেহেতু আমরা সবাই আশাবাদী, এবং যাদের কাছে আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন বা আপনারা আবেদন করতেছেন ওনারাও আশাবাদী। আশার উপরে ওনারা একটু সময় নিবে আপনাদেরকে, অথবা যে কোনো বিভিন্ন কলা কৌশলে আপনাদের কাছে টাকা ডিমান্ড করবে বা চার্জ করবে, আপনারা এর থেকে একটু বিরত থাকবেন।
তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.